Hello students, hello, welcome এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির একটা নতুন সেগমেন্টের চ্যানেলে, সেটা হচ্ছে Smart school bengali Adda twenty four seven. এই চ্যানেলে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, West Bengal student credit card. এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা তোমাদের কি কি পেতে পারো, তোমরা কিভাবে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবে, সব কিছু নিয়ে আজকে এই ভিডিওটা দেবো। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখো। পুরো অ্যাপ্লিকেশন প্রসেস দেখানো সম্ভব নয়, কারণ এর পরে যে অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য যে বাদবাকি যে প্রসেসগুলো হবে যতখানি দেখাবার দেখিয়ে দেবো, তারপরে তোমাকে নিজেকেই ভরতে হবে, কারণ তার পরের পয়েন্টগুলো কনফিডেন্সিয়াল এবং নিজেরাও ভরতে পারবে স্টেপ বাই স্টেপ। সেই স্টেপগুলো আমি বলে দেবো, ঠিক আছে? তো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। এই ক্লাস বা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কিভাবে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড তোমরা পেতে পারো, কি কি সুবিধা পেতে পারো, এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, বেনিফিট কি আছে, ইম্পর্টেন্ট নোট কি কি থাকবে এখানে ইম্পর্টেন্ট আমাদের জানার জন্য দরকার সেগুলো, ডকুমেন্টেশন কি কি লাগবে, লিঙ্ক কি কি লাগবে, এলিজেবল অর not, তুমি এলিজেবল কি না সেটা লাগবে এবং সেটা দেখে নেবে, এবং প্রসেস, এর প্রসেস কি। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, খালি আমি তোমাদের যে পড়াই এখানে তা নয়, আমি সাত বছর ধরে পড়িয়ে আসছি এটাই খালি নয়, আমি তোমাদের কিন্তু মেন্টারশিপও দিয়ে থাকি। মেন্টারশিপ মানে তোমাদের গাইড করা হচ্ছে আমার কিন্তু একটা কাজ, ওকে? তোমাকে গাইড করা হচ্ছে আমার একটা কাজ। সাত বছর ধরে আমি সেই কাজ করে আসছি এবং এই এই পরীক্ষার জন্য আমি তোমাদের কিন্তু পড়িয়ে থাকি, ওকে? চলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম, এরকম একটা ছবি দেখতে পাবে যখন তুমি ওটা সার্চ করবে। যাই হোক, দশ লাখ টাকা অবধি তুমি কিন্তু এখানে লোন পেতে পারো। কত? দশ লাখ, অনেক অনেক টাকা এটা, ঠিক আছে? এটা কম টাকা নয়। এটা একটা অনবদ্য পদক্ষেপ আমি বলবো গভর্নমেন্টের, যারা যারা গরিব ছাত্রছাত্রী আছো তাদের জন্য। কেন স্যার? লোনই তো দিচ্ছে, লোন তো এমনি ব্যাংকের থেকেও পেতে পারি, সেই ব্যাংকের লোন আর এই লোনের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তো চলো দেখে নি who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে এখানে দেখে নাও। Open for Indian nationals resident of West Bengal for the past ten year, যারা দশ বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে আছে তারা এটা অ্যাপ্লাই করতে পারবে। চল্লিশ বছরের কম বয়স হতে হবে তাদের, ঠিক আছে? এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। আর কিসের কিসের জন্য অ্যাপ্লাই করতে পারবে? ইঞ্জিনিয়ারিং, মেডিকেল পড়াশোনা, law, I A S, I P S, W B C S, S S C, U P S C, P S C, মানে যে কোনো কোচিংয়ে পড়ার জন্য তুমি কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটের coaching, post graduate, professional degree, diploma, doctoral, post doctor doctoral, তারপরে হচ্ছে স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো জায়গায় তুমি পড়ছো, ঠিক আছে? সেটা হতে পারে I I T, I I M, I I I S I, N L U, যা যা আছে, যত রকমের কিছু আছে, যে কোনো জায়গায় পড়ার জন্য তুমি কিন্তু এটা ইউজ করতে পারো। এমনকি তুমি দেখতে পাবে এখানে ইন্ডিয়ার বাইরে পড়াশোনার জন্যও কিন্তু এখান থেকে লোন দেওয়া হবে, ঠিক আছে? ক্লিয়ার? এইবার চলো যাই আমরা বেনিফিটসে, কি কি বেনিফিটস আমরা এখান থেকে পাবো। দেখো, এখানে আমরা ম্যাক্সিমাম দশ লাখ টাকা লোন নিতে পারি এবং সেটাও চার পার্সেন্ট হারে সুদে, এবং সেটাও আবার কি চক্রবৃদ্ধি না, সরল সুদ। সরল সুদে, সিম্পল ইন্টারেস্টে, সিম্পল ইন্টারেস্টে দশ লাখ অবধি লোন পাওয়া যেতে পারে। স্যার কি অসুবিধা, অন্য জায়গায় যদি চক্রবৃদ্ধি সুদে দেয়? চক্রবৃদ্ধি সুদে তুমি যদি লোন নিতে যাও, তোমার লোন প্রত্যেক বছর বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এইভাবে অ্যামাউন্টটা বাড়তে থাকে। কিন্তু এখানে সেটা অতটা পরিমাণ বাড়বে না, কারণ চক্রবৃদ্ধি সুদ নয়, সিম্পল ইন্টারেস্ট। এবং education loan normally ten percent above থাকে, সেখানে ফোর পার্সেন্ট। এটাই হচ্ছে সুবিধা। আরও কি পয়েন্ট আছে? For the entire loan amount sanctioned up to ten lakh, the interest rate will be calculated as the prevailing three year marginal cost of funds based lending rate of State Bank of India plus one percent. ঠিক আছে? তো আমাদের এই অনুযায়ী আমরা দিতে হবে, সেই সময় পাঁচ পার্সেন্ট তোমাকে সুদ দিতে হবে। দেখে নাও যে চার লাখ টাকা, নো মার্জিন is required, চার লাখ টাকা অবধি কোনো মার্জিন লাগবে না। For loans exceeding four lakhs, চার লাখের উপরে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মার্জিন অ্যাপ্লিকেবল। ঠিক আছে? তো চার লাখ অবধি কোনো মার্জিন নেই, তারপরে পাঁচ পার্সেন্ট। ওকে, তো কারা কারা ব্যবহার করতে পারবে সেটা আমরা এখানে দেখে নিই। যে আমি বললাম যে যে ইনস্টিটিউশনগুলো, যে কোনো ইনস্টিটিউশনে তুমি পড়ছো, এমনকি কোচিং নিচ্ছ, প্রাইভেট কোচিং Adda two four seven পড়ার জন্য তুমি ধরো লোন নিলে তুমি পাবে, ঠিক আছে? তো তুমি সেটা পাবে। তো যে কোনো জিনিসের পড়াশোনার জন্যই তুমি এখান থেকে লোন কিন্তু নিতে পারো, সেটা ক্যাম্পাস হতে পারে, অফ ক্যাম্পাস হতে পারে। ওকে, তো এখানে এইগুলোই সব লেখা আছে যেগুলো আমি শর্টে তোমাদের বলে দিচ্ছি। এরপর আসছি ইম্পর্টেন্ট নোটস, কি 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 পয়েন্টস আছে এখানে। এই কি পয়েন্টসগুলো একবার যদি আমরা ছোট করে কংক্রিট ভাবে দেখে নিই যে এখানে কি হয়, student can avail a loan under this scheme at any time during their course of study, তারা পড়াশোনার জন্য যে কোনো সময় পেতে পারে। এইবার আসছি যে এইটার জন্য তোমাকে একজন বরোয়ার রাখতে হবে, মানে তুমি যে লোন নিচ্ছ তোমাকে একজন গ্যারেন্টার রাখতে হবে, সেটা তোমার বাবা, সেটা তোমার মা, সেটা তোমার দাদা দিদি, যে কেউ হতে পারে, যে রোজগার করছে এমন কাউকে কিন্তু তোমার বরোয়ার রাখতে হবে। এটা মাস্ট, এটা সব মানে তোমার এডুকেশন লোনেই করতে হয়, কারণ তুমি তো রোজগার করো না, তোমাকে লোন দেবে কিসের ভিত্তিতে? তাহলে তোমার বাবা বা তোমার দাদা কাকা যে হোক, মানে এমন কেউ যে তুমি যদি লোনটা চুকাতে না পারো সে চুকাবে, এরকম কাউকে কিন্তু তোমাকে রাখতে হবে। তার মানে ভয়ের কিছু নেই, খুবই কম টাকা লোন হয়, চাকরি পেয়ে ইজিলি শোধ করে দিতে পারবে সেই টাকা। রিপেমেন্ট, রিপেমেন্ট তোমাকে করতেই হবে, এটা তো অবশ্যই rule. The repayment period for all loans under this credit card including the তোমার রিপেমেন্ট হলিডে is fifteen years. তোমাকে পনেরো বছরের মধ্যে রিপেমেন্ট করতে হবে। হতে পারে তুমি অনেক বছর বাদে গিয়ে একসাথে টাকা দিয়ে দিলে, কোনো ম্যাটার করে না, তো পনেরো বছরের মধ্যে তোমাকে রিপেমেন্ট করতে হবে। এবং পনেরো বছরের সেই সুদের হার খুব এতই কম যে পনেরো বছর গিয়ে হয়তো সেটা ডবল হলেও হতে পারে, ঠিক আছে, এতটাই সুদের হার কম। তো এই পয়েন্টটা তোমায় মাথায় রাখতে হবে। আমি খালি কি পয়েন্টগুলো বলছি, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো। তোমাকে পনেরো বছরের মধ্যে এটাকে শোধ দিতে হবে। এবার আসছি ডকুমেন্টেশন, কি কি ডকুমেন্টস তোমার লাগবে দেখে নাও। এখানে কি কি ডকুমেন্টস লাগবে। তোমার ছবি লাগবে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে J P G image, coloured photograph of co applicant, মানে তোমার বাবারও কালার ফটোগ্রাফ লাগবে, তোমার বাবার যদি অ্যাকাউন্ট দাও। স্টুডেন্ট সিগনেচার দশ কেবি থেকে পঞ্চাশ কেবি, গার্জিয়ান সিগনেচার দশ কেবি থেকে পঞ্চাশ কেবি, স্টুডেন্ট আধার কার্ড পঞ্চাশ থেকে চারশো কেবির মধ্যে, এজ প্রুফ পঞ্চাশ থেকে চারশো কেবির মধ্যে, address proof of co applicant, admission receipt between fifty K B and four hundred K B, এটা পিডিএফ ফরম্যাটে লাগবে। স্টুডেন্টস গার্জিয়ানস প্যান কার্ড পঞ্চাশ কেবি থেকে চারশো K B, marksheet of last qualifying examination, যেটা লাস্ট পরীক্ষা দিয়েছো তার মার্কশিট লাগবে পঞ্চাশ কেবি থেকে চারশো কেবির মধ্যে। তাহলে মোটামুটি পঞ্চাশ কেবি থেকে চারশো কেবির মধ্যে বানালে মোটামুটি সবকিছুই হয়ে যাবে। একমাত্র তোমার ছবিটা কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে রাখবে, ঠিক আছে, ক্লিয়ার? চলো, মোটমাট পঞ্চাশ কেবি যদি সবকটা মেনটেন করো পঞ্চাশ কেবি, তাহলে ওকে, কোনোটাতেই প্রবলেম হবে না। এবার চলে আসি লিঙ্ক। স্যার লিঙ্ক কোথায় পাবো? লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওকে। আর তুমি নিজে ইজিলি টাইপও করে নিতে পারো, ছোট্ট লিঙ্ক। সেটা কি? W B S S C, এইটুকুনি লিখবে তাহলেই হবে। W B S S C dot W B dot gov dot in, এই দিয়ে সার্চ করলেই তোমার ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এবং যেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে তারপরে প্রসেস কি হবে তোমার, যেই ওয়েবসাইট ওপেন হয়ে গেল তোমাকে স্টেপ বাই স্টেপ ওখানে যা যা বলছে তোমায় ফলো করতে হবে। ভালো করে দেখো, যখনই ওয়েবসাইটটা ওপেন হবে এরকম উপর দিকে একটা চিহ্ন দেখাবে যেখানে হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এটা করতে বলবে তোমায়, ঠিক আছে? স্টুডেন্ট রেজিস্ট্রেশন বলে যেটা দেখতে পাচ্ছ এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাকে বলতে হবে তুমি কিসের জন্য চাও, দেশের বাইরে পড়ার জন্য না দেশের ভিতর পড়ার জন্য। তুমি বললে যে দেশের ভিতরে পড়ার জন্য, তো সিলেক্ট করে নিলে। যেই সিলেক্ট করবে সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে, সেখানে তুমি তোমার নাম, এখানে দেখো তোমার সামনের নাম, মিডিল নেম এবং তোমার পিছনের যে টাইটেল, সারনেম ওটা দেবে। Date of birth, gender, Aadhaar কার্ডের নাম্বার, ঠিক আছে, এগুলো দেবে। এবার দেবে হচ্ছে প্লিজ সিলেক্ট প্রোগ্রাম, তুমি কোন প্রোগ্রাম সিলেক্ট করতে চাও। স্যার প্রোগ্রাম বলতে কি বোঝাচ্ছে বা প্রোগ্রাম নেম কি স্যার, কি দেখ কি করে বুঝবো, এখানে ক্লিক করবে সব পেয়ে যাবে, ঠিক আছে। প্রোগ্রামে কি করলে ক্লিক করলে তুমি বুঝতে পারবে যে কোন কোর্সটা তুমি করার জন্য টাকাটা নিতে চাইছো, সেইটা তোমার এখানে চাইছে, তো সেটা ভরে দেবে। সেটা ভরার পর প্রোগ্রাম নেম আসবে, তুমি কোথায় পড়তে যাচ্ছ সেই ইনস্টিটিউশনের নামটা চাইবে, সেইগুলো দিয়ে দাও। তুমি কোথায় পড়তে চাইছো সেই ইনস্টিটিউশনের নাম চাইবে, ওখানে দিয়ে দেবে। তারপরে mobile number, email I D, email আইডিটাকে আবার রি-এন্টার করবে কনফার্মেশন করার জন্য, দুবার ইমেল আইডিটা দেবে। দেন তারপর তারপরে তোমার ওই যে আমি দিয়েছি এখানে প্রোগ্রাম টাইপ দিয়েছি কোচিং সেন্টার, এখানে বলেছি engineering and allied courses, engineering পড়ার জন্য আমি কোচিং সেন্টারে ভর্তি হচ্ছি, ভালো কথা। কোথায় ভর্তি হচ্ছি? ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে কোথায় ভর্তি হচ্ছি, যে কোচিংটা কোথায় অবস্থিত, নর্থ টোয়েন্টি ফোর পরগনা। তো সেখানে ইনস্টিটিউশনের নাম কেরিয়ার্স অ্যান্ড কোর্সেস বলে একটা নাম দিয়ে দিয়েছি। তো সেখানে তোমার ক্লিক করলে তোমার যা যা ইনস্টিটিউশনের নাম আসবে ওখানে তোমায় ক্লিক করে নিতে হবে। মোবাইল নাম্বার, এখানে তোমার মোবাইল নাম্বার দেবে। ইমেল আইডি দেখো দুবার দেওয়া হয়ে গেছে, নেক্সট পার্টে চলে যাও। মোবাইল নাম্বার, ইমেল আইডি দেওয়া হয়ে গেছে। এবার পাসওয়ার্ড দিতে হবে, তোমাকে একটা স্ট্রং পাসওয়ার্ড চুজ করতে হবে যেটা তোমাকে মনে রাখতে হবে সারা জীবন, ঠিক আছে। এই স্ট্রং পাসওয়ার্ডটা তোমাকে কিন্তু সারা জীবন মনে রাখতে হবে। এইবার যেই পাসওয়ার্ডটা দেবে তোমার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে মোবাইলে একটা ওটিপি যাবে, সেই মোবাইলে ওটিপিটাকে কনফার্ম করে দিতে হবে, এখানে দিয়ে ভেরিফাই করে নেবে। যেই মুহূর্তে ভেরিফাই হয়ে যাবে সঙ্গে সঙ্গে এরকম একটা মেসেজ আসবে যে তোমার রেজিস্ট্রেশন কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কনফার্ম হয়ে গেল। এইবার আসবে হচ্ছে তোমাকে আবার কি করতে হবে, এবার সাইন ইন করতে হবে। কোনটা দিয়ে সাইন ইন করবে দেখবে তোমার ফোনে যে হোয়াটসঅ্যাপ এসছে বা সরি ফোনে মেসেজ এসছে বা ইমেলে একটা মেসেজ গেছে, সেখানে একটা অ্যাপ্লিকেন্ট আইডি দেওয়া আছে, ডাব্লিউ বি সামথিং এত বড় একটা অ্যাপ্লিকেন্ট আইডি দেওয়া আছে, সেটা দেবে। তোমার পাসওয়ার্ড দেবে যে পাসওয়ার্ডটা দিয়েছিলে, আর তার সাথে ক্যাপচা, মানে এখানে যেটা লেখা আছে সেই ক্যাপচাটাকে দেবে। দেওয়ার পর লগ ইন করবে, লগ ইন করলে লগ ইন হয়ে গেল তোমার। এবার লগ ইন হওয়ার পর তোমার কাছে এবার ওটিপি আসবে, সেই ওটিপিটাকে আবার বসাও এবং ভ্যালিডেট করে নাও, তাহলে তোমার ভ্যালিডেট হয়ে গেল। এইবার তোমার এইরকম একটা ছবি আসবে, ঠিক আছে, তোমার এইরকম একটা ছবি আসবে। তো এইখানে ছবিতে তোমার অলরেডি অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে। তোমাকে কি কি স্টেপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ, এরপরে এই অবধি দেখাতে পারবো, এর পরেরগুলো আমি দেখাতে পারবো না, আর এর পরেরগুলো তুমি নিজেই করতে পারবে। তোমার ওই যে ডকুমেন্ট আপলোড দিতে হবে তারপরের স্টেপে, কারণ ডকুমেন্টগুলো তো দেখাতে পারবো না, তাই জন্য আমি করছি না। অ্যাপ্লিকেশন সাবমিশন, ওখানে খালি সাবমিশন করতে হয় এবং তারপরে স্ট্যাটাসের জন্য তোমাকে ওয়েট করতে হবে, ঠিক আছে, ক্লিয়ার? তো এই হচ্ছে তোমার পয়েন্ট। তো আমরা অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন অলরেডি ডান করে ফেলেছি। এবার কি করবে? Application form fill up. Application form fill আপে ওই সেম যে জিনিসগুলো দেখবে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, ঠিক আছে, কো বরোয়ারকে ধরো বাবাই তোমার কো বরোয়ার, তো বাবার নাম দেবে। স্টুডেন্টের মোবাইল নাম্বার, রিলেশনশিপ কি তোমার বাবার সাথে, তো বাবা দেবে, ফাদার দেবে। বার্থডে, মেল না ফিমেল, স্টুডেন্ট কাস্ট, তারপরে হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ কিনা, আধার কার্ড নাম্বার দিয়েছো কিনা, হ্যাঁ আধার কার্ড নাম্বারটা কি, লাস্ট কোয়ালিফিকেশান কি ছিল, স্টুডেন্টের প্যান কার্ড কি, এগুলো সব তোমায় ভরতে হবে। আর কো বরোয়ার মানে তুমি যার পরিপ্রেক্ষিতে লোনটা নিতে চাইছো সেটা হচ্ছে কো বরোয়ার, মাথায় রাখবে। ওকে, ক্লিয়ার? তারপর স্টুডেন্টের এজ প্রুফ কি দিচ্ছ, কো বরোয়ারের অকুপেশন কি, কো বরোয়ারের মোবাইল নাম্বার, কো বরোয়ারের কাস্ট, কো বরোয়ারের জেন্ডার, কো বরোয়ারের অ্যাড্রেস প্রুফ, কো বরোয়ারের অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট এবং নাম্বার, কো বরোয়ারের প্যান কার্ড। কো বরোয়ার মানে যে তোমার টাকা নিতে সাহায্য করছে, বারবার বলছি। তার যদি আইটিআর ফাইল থাকে তাহলে আইটিআর ফাইল লাস্ট দু বছরের জমা দিচ্ছ কিনা, do you want to submit asset or liability document for borrower, ঠিক আছে। তো এইগুলো তোমার দিতে হবে। দেওয়ার পর তারপর house number, pin code, state, street name, district, এগুলো সব ভরে দেবে তোমার। এবার এটাই যদি প্রেজেন্ট অ্যাড্রেসটাই যদি পার্মানেন্ট হয়, সেম জিনিস, সেম জিনিসগুলো আবার ভরে দেবে। এখানে do option নেই, তাই জন্য তোমাকে আবার আলাদা আলাদা করে ভরতে হবে। স্যার অ্যাসেম্বলি বলতে কি বোঝাচ্ছে? তুমি যেই বিধানসভার অন্তর্গত অঞ্চলে থাকো, ঠিক আছে, তুমি যে বিধানসভার অন্তর্গত অঞ্চলে থাকো সেটাই হচ্ছে তোমার অ্যাসেম্বলি, ঠিক আছে। তারপর whether received or receiving any scholarship, তুমি কোনো স্কলারশিপ পাচ্ছ কিনা সেটার ব্যাপারে তোমাকে এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। স্যার স্কলারশিপ পেলে কি আমি পাবো না? বলে দিচ্ছি পাবে, ঠিক আছে, কিন্তু অ্যামাউন্ট কম পাবে, ওটা ডিডাকশন হয়ে যাবে, তোমার যতটা চাই ওটা ডিডাকশন হয়ে যায়, ওকে। তো স্কলারশিপ পাও কিনা দিলে, অ্যানুয়াল ইনকাম কত বড়োয়ারের, মানে যার যে তোমাকে গ্যারেন্টি দিচ্ছে, তোমার প্রোগ্রাম কি তুমি আগেই ভরে দিয়েছো, এটা আগে ভরে দেওয়া থাকলে এটা ভরা থাকবে। কোর্স ফি কত, সেখানে যে কোর্সে ভর্তি হতে চাইছো সেই কোর্স ফি কত, আর তারপরে হচ্ছে তুমি সেই কোর্স ফি এর, মানে ধরো পাঁচ লাখ টাকা কোর্স ফি, কিন্তু তোমার লোন চাই দু লাখ টাকা, তিন লাখ টাকা তোমার আছে, তাহলে তোমাকে লিখতে হবে যে আমার দু লাখ টাকা লোন চাই, ঠিক আছে? তো তোমায় লিখতে হবে দু লাখ টাকা লোন চাই। প্রসপেক্টাস সার্টিফিকেট দিয়েছো কি দাওনি? হ্যাঁ দিয়েছি। ইয়ার অফ কমপ্লিশন, আগের কোর্সটা কবে এন্ড করে, এই কোর্সটা কবে এন্ড করতে চলেছো, এই কোর্সটা কবে শুরু করবে, ধরো দু হাজার পঁচিশে শুরু করবে, দু হাজার সাতাশে শেষ হবে, তাহলে এখানে লেখো কমপ্লিশন হচ্ছে দু হাজার সাতাশ, ঠিক আছে? লোন অ্যামাউন্ট ইন ওয়ার্ড, যখন এখানে টাইপ করবে অটোমেটিক এখানে লোন অ্যামাউন্ট টাইপ হয়ে যাবে। আইএফএসসি কোড দিতে হবে ব্যাংকের, ব্যাংকের ডিটেলস দিতে হবে। এই পর থেকে তো আমি দেখাতে পারবো না, তাই জন্য আমি দেখাইনি আর। এর পরের গুলোতে এই বারবার বারবার এই জিনিসগুলো আসবে, ঠিক আছে? আইএফএসসি কোড দেবে, তোমার ব্যাংকের নাম দেবে, ব্রাঞ্চের নেম দেবে, অ্যাকাউন্ট নাম্বার দেবে, ব্যাংক লোন দেবে, ব্যাংক ব্রাঞ্চ ফর লোন দেবে, হলো। আবার বড়োয়ারের কো বড়োয়ার যে তার I F S C code, branch name, name of bank, account number, এগুলো সব দেবে। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবে, তাহলেই তুমি নেক্সট রাউন্ডে চলে যাবে। এইবার তোমাকে ডকুমেন্ট ওখানে সব আপলোড দিতে হবে, যে যেই ডকুমেন্টগুলো বলেছি ওই ওই ডকুমেন্টগুলোর তুমি পিডিএফ বানিয়ে রাখবে, সরি জেপিইজি বানিয়ে রাখবে, সেই জেপিইজিগুলো আপডেট দিতে হবে। কতর মধ্যে কমন মাথায় রাখবে, ফিফটি কেবির মধ্যে বানিয়ে নেবে, সব কিছুতে হয়ে যাবে। ফিফটি কেবি তোমার জেপিইজি, বাস কাজ শেষ, ঠিক আছে? এগুলো সব আপলোড দিয়ে দেবে, হয়ে যাবে। ওকে স্যার, আমি সরকারি স্কলারশিপ পাই, আমি কি করতে পারবো? হ্যাঁ পারবে, তবে তোমার যদি পাঁচ লাখ টাকা লোনের দরকার হয় দেড় লাখ টাকা কম পাবে। তুমি ধরো দেড় লাখ টাকা স্কলারশিপ পেয়েছো, তো এই দেড় লাখ টাকা কম পাবে। ক্লিয়ার? খুব সিম্পল হিসাব। আর বাদ বাকি এই ভিডিওটা সেভ করে রাখো, লাইফে কোনো না কোনো সময় কাজে লেগেই যাবে ছাত্রছাত্রীদের জন্য, বা গার্জিয়ানরাও যদি এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, আপনাদের লাইফেও কোনো না কোনো সময় কাজে লেগে যাবে। কারণ অনেক সময় আপনারা ভাবেন যে আমার ছেলে মেয়েকে পড়াতে পারবো কিনা, তো গভর্নমেন্ট সেই রকম একটা সুবিধা এনে দিয়েছে আমাদের জন্য। ওকে, আর তোমরা যারা যারা আমাদের স্কিল কোর্স করতে চাও কোনো, তোমরা এই কোর্সগুলো পারচেস করতে পারো Y double two nine code use করে, বা এই নাম্বারে ডাইরেক্ট কল করেও তোমরা ভর্তি হয়ে যেতে পারবে, ঠিক আছে? এই নাম্বারে কল করেও ডাইরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এরা হচ্ছে anm gnm, আমাদের পূর্বের স্টুডেন্ট, আগের স্টুডেন্ট যারা আমাদের anm gnm clear করেছে, তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ। ওকে, এরা আমাদের আড্ডা টু ফোর সেভেনের স্টুডেন্ট। ওকে, তো তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে যে আমাদের এখান থেকে কতজন পাশ করেছে। তো যাই হোক, এরা সবাই পাশ করেছে। তুমিও চাইলে তুমিও এই বছর পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারো, তুমিও চাইলে আমাদের anm gnm ব্যাচে ভর্তি হতে পারো। তার জন্য Y double two nine code use করে ব্যাচ কিনে নিতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো ব্যাচ কেনার জন্য, খুব সিম্পল হিসাব, হোয়াটসঅ্যাপ করতে পারো এই nine eight zero four zero three zero seven three nine এই নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? ওকে, তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের দিন। ততক্ষণ টাটা, গুড বাই, বিদায়।
ওকে, তো এই ভিডিওটা সেভ করে নাও।